ॐ नमः अध्यायै।
নমস্কার, আপনারা দেখছেন NXT digital, সাথে আমি আছি অঙ্কিতা রায়। ইতিমধ্যে শুরু হয়ে গেছে জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজো মানেই মা দুর্গার আর এক রূপের আরাধনা। মূলত এই বাংলায় ধুমধাম করে আরাধনা হয় মা জগদ্ধাত্রীর চন্দননগর এবং কৃষ্ণনগরে, যা দুর্গাপুজোকেও ছাপিয়ে যায়। এই দুই জায়গার প্রধান উৎসব। দুর্গাপুজোর ঠিক এক মাস পর কার্তিক শুক্লা নবমীতে মা জগদ্ধাত্রী পূজিত হন, যা চন্দননগরে দুর্গাপুজোর মতোই মাকে আরাধনা করা হয় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমীতে, যা চন্দননগরের মানুষ ছুটে আসেন মা জগদ্ধাত্রীর শোভা দেখতে। আর আমরা ইতিমধ্যে দাঁড়িয়ে আছি সেই ঐতিহ্যবাহী চন্দননগরে, যেখানে মায়ের আলোকসজ্জা থেকে শুরু করে মায়ের অপরূপ সৌন্দর্য এবং সাবেকিয়ানা রূপের নিদর্শন আমরা পেয়ে থাকি।
এই অপরূপ মাতৃসজ্জা এবং মণ্ডপসজ্জার যে অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরলাম, আমরা জিজ্ঞেস করে নেব সাধারণ দর্শনার্থীদের কাছ থেকে তাদের কেমন লাগলো। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা গরিফা থেকে আসছি। গরিফা।
গরিফা থেকে আসছেন, কেমন লাগলো? প্রত্যেক বছর আসেন?
প্রত্যেকবার এখানে ভালোই করে, ওর জন্যই এখানে আসি গরিফা থেকে আমরা, ভালো করে।
Thank you. কি নাম?
শ্রাবণী সাহা।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি শেওড়াফুলি থেকে।
শেওড়াফুলি থেকে। প্রত্যেক বছর আসেন?
না, আমার এটা ফার্স্ট টাইম, তো ভীষণ ভালো লাগলো, খুব এক্সপেরিয়েন্স দারুণ।
আমাদের এটা ফার্স্ট টাইম। হ্যাঁ, মানে ভাবতে পারিনি এটা এতটা সুন্দর হবে First time.
প্রথম ফার্স্ট ঠাকুর এটা দেখলাম, দারুণ লাগলো। আমি এখানে থাকিও না, এখানে আমার প্রথম বছর এটা।
কেমন লাগলো এই প্রতিমা?
দারুণ, অসাধারণ লেগেছে, অসাধারণ।
এবং
মানে একটা ঠাকুর দেখে আমার মন ভরে গেছে।
আমি আগরপাড়া থেকে এই প্রথমবার চন্দননগরের ঠাকুর দেখতে আসলাম। দারুণ দারুণ। আমরা টালা প্রত্যয়ও দেখেছি। ও, there is vast difference between two.
কেমন লাগলো তোমার?
ভালো লেগেছে।
তুমি কোথা থেকে আসছো?
গোবরা থেকে।
গোবরা থেকে আসছো। প্রত্যেক বছর আসো?
না, হ্যাঁ,
এটা প্রথম বছর। কেমন লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে, আরো কিছু জনের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি কেমন লাগছে?
ভালো লাগছে।
দিদি ভাই কোথা থেকে আসছেন? আমরা লিলুয়া থেকে। লিলুয়া থেকে আসছেন। এখানে প্রত্যেক বছর আসেন? হ্যাঁ, প্রত্যেক বছরই আসি। জেনে নিতে চাইবো আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি ডানকুনি।
ডানকুনি থেকে আসেন। প্রত্যেক বছর আসেন?
না, এই বছর প্রথম।
এবছর প্রথম। কেমন লাগলো?
খুব ভালো।